নমস্কার বন্ধুরা, arnab electro tech চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এই ভিডিওতে খুব ইম্পর্টেন্ট একটা আপডেট আমি আপনাদের শেয়ার করব। আপডেটটা প্রত্যেকের জন্যই খুব গুরুত্বপূর্ণ, কারণ আপডেটটা একদম রিসেন্টলি হাতে পেয়েছি। তো আপডেটটা অবশ্যই সেটা এসআইআর এর হিয়ারিং নিয়ে, মানে হাস্যকর একটা আপডেট। তো আপডেটটা আমি আপনাদেরকে প্রথমেই পড়ে শুনিয়ে দিই। আপডেটে কি বলছে, দু হাজার দুই সালের পুরনো ভোটার তালিকার তথ্য নতুন ডিজিটাল সিস্টেমে তোলার সময় কিছু প্রযুক্তিগত সমস্যা হয়েছে, মানে কিছু টেকনিক্যাল গ্লিচ দেখা দিয়েছে। এই কারণে অনেক ভোটারের নাম আনম্যাপড বা অসংযুক্ত দেখাচ্ছে। কোথায়? বিএলওর যে অ্যাপ, সেই অ্যাপের মধ্যে। সেই সমস্যা সমাধানের জন্যে নির্বাচন কমিশন নতুন একটা গাইডলাইন্স বা নির্দেশিকা জারি করেছে। কবে? সেটা হচ্ছে গতকাল। আসল কেসটা কোথায় বা আসল ব্যাপারটা কি বা আসল ঘটনাটা কি সেটা আমি আপনাদেরকে শেয়ার করি। অ্যাকচুয়ালি ভুলটা কোথায়? দু হাজার দুই সালের ভোটার তালিকার ফাইলগুলো আপনারা জানেন, আপনারা পিডিএফ হিসাবে পাচ্ছেন। দু হাজার দুই সালের যতগুলো লিস্ট আছে, যেখানকার যাই যাই থাকুক না কেন, সব পিডিএফ। দু হাজার দুই সালের ভোটার তালিকার ফাইলগুলো যখন পিডিএফ থেকে নতুন ডিজিটাল ফরম্যাট মানে সিএসভিতে কনভার্ট করা হচ্ছিল, তখন সব তথ্য ঠিকমতো মেলেনি। এর ফলে বিএলও অ্যাপে অনেক ভোটারের নামের সাথে পুরনো তথ্যের লিঙ্ক বা সংযোগ দেখাচ্ছে না। কি করেছে? এআই দিয়ে কনভার্ট করতে গেছে, এআই দিয়ে প্রযুক্তির সাহায্য নিয়েছে, ম্যানুয়ালি নয়। পিডিএফ থেকে সিএসভি কনভার্ট করতে গেছে। সিএসভি হচ্ছে one kind of Excel format, মানে আমরা যেমন এক্সেলে যেভাবে যে কাজগুলো করি, তো সিএসভি হচ্ছে ওয়ান কাইন্ড অফ সেটা। তো যখন কনভার্ট করতে গেছে তখনই হয়ে গেছে এই গ্লিচ। তো সেটা যখন বিএলওর যে অ্যাপ, সেই অ্যাপে যখন আপলোড করা হয়েছে, তখন যখন মানে ম্যাপিং করাতে যাচ্ছে, তখন আর সেগুলো অনেক ক্ষেত্রে অনেক ভোটারেরই ম্যাচ হচ্ছে না। তো এর জন্যে ইলেকশন কমিশন কি বলছে, ভোটদাতাদের ভয় পাওয়ার কারণ নেই। সিস্টেমে এই যান্ত্রিক ত্রুটির কারণে অনেক ভোটারের কাছে শুনানির জন্যে অটোমেটিক বা স্বয়ংক্রিয় নোটিশ চলে যাচ্ছিল। তো এই যে ইস্যুটা হয়েছে, তো এর জন্যে অনেকের কাছে নাকি অটোমেটিক যেটা হিয়ারিং নোটিশ সেটা মানে জেনারেট হয়ে গেছে সেই ভোটারের নামে। আর সেগুলো কী করেছে, বিএলওরা সেই ভোটারদের দিয়ে দিয়েছে। আর সেই ভোটারদের ডেকেও ফেলেছে যে তুমি ভাই এই দিন এই সময়ে এই জায়গাতে হিয়ারিংয়ের জন্য যাও, এই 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 ডকুমেন্টস নিয়ে, ঠিক আছে। কমিশন পরিষ্কার করে জানিয়ে দিয়েছে এই ভোটারদের শুনানির জন্য ডাকার কোনো প্রয়োজন নেই, তাদের ভোট দেওয়ার অধিকার বা ভোটার তালিকায় থাকা নিয়ে কোনো বিপদ নেই। তো এর অ্যাকশান কী হবে? তো এখানে লিখেছে অফিসাররা কি করবে, যে সমস্ত নোটিশ নিজে থেকে তৈরি হয়েছে সেগুলো ভোটারদের দেওয়া হবে না।
অফিসাররা নিজেরা হাতে থাকা দু হাজার দুই সালের আসল তালিকার মানে হার্ড কপির সাথে তথ্য মিলিয়ে দেখে নেবেন। যদি প্রয়োজন হয় তবে বিএলও আপনার বাড়িতে গিয়ে শুধু ছবি তুলে আসতে পারেন, যাতে সিস্টেমে আপনার তথ্য আপডেট হয়ে যায় বা আপডেট করা যায়। এইবার বিষয়টা হচ্ছে যে সেটা এই যে নির্দেশিকা যেটা, সেটা ইলেকশন কমিশন গতকালকে মানে সাতাশ তারিখ সাতাশে ডিসেম্বর তারা এই জিনিসটা বলেছে যে টেকনিক্যাল কিছু কিছু গ্লিচ হয়েছে, যার জন্যে এই প্রবলেমগুলো হয়েছে, অটোমেটিক্যালি হিয়ারিং নোটিশ জেনারেট হয়ে গেছে বেশ কিছু ভোটারের নামে। সেটাতে আদতেও ভোটারের কোনো সমস্যা ছিল না। কিন্তু এই যে হিয়ারিং নোটিশ এটা দেওয়া শুরু হয়েছে ছাব্বিশে ডিসেম্বর থেকে, মানে গতকাল তার আগের দিন, গত পরশু থেকে দেওয়া শুরু হয়েছে। এইবার ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখের এই ঘোষণার আগে পর্যন্ত যে সমস্ত মানুষের কাছে এই নোটিশ চলে গেছে, মানে হিয়ারিংয়ের নোটিশ চলে গেছে, তো বিএলওরা কি তাদের বাড়ি থেকে গিয়ে আবার নোটিশ উইথড্র করে আনবে? পুরো এসআইআরের এই যে পুরো যে এসআইআরের ব্যাপারটা যেটা স্টার্ট হয়েছে, এখনও চলছে, হিয়ারিং চলছে, তারপরে নতুন মানে ফাইনাল ভোটার তালিকা বেরোবে, পুরো কেসটা কীরকম একটা ভুলভুলাইয়া টাইপের হয়ে যাচ্ছে। তো আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানাবেন। জিনিসটা হচ্ছে যে তাদের মানে ইলেকশন কমিশনের টেকনিক্যাল গ্লিচ, সেটার শিকার একটা ভোটার কেন হবে? আপনারা এটাও জানেন যে বিভিন্ন নিউজ চ্যানেলে বা বিভিন্ন নিউজ পোর্টালে, আমাদের খবরের কাগজে এমন বৃদ্ধ মানুষ যাদের মানে হেঁটে চলে বেড়ানোর কোনো ক্ষমতা নেই, তাদেরকে হিয়ারিংয়ে যেতে হবে বা তাদেরকে সেখানে সশরীরে প্রেজেন্ট থাকতে হবে। কেন রে ভাই? তো যাই হোক, এই ছোটো একটা আপডেট আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো যদি আপনাদের কাছে হিয়ারিংয়ের নোটিশ আসে অবশ্যই আপনারা বিএলওর সাথে ভালোভাবে কথা বলবেন। হিয়ারিংয়ের নোটিশ আসলে বিএলও যদি আপনাকে বলে যে হিয়ারিংয়ে আপনাকে সশরীরে মানে ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হবে, তাহলে আপনাকে থাকতে হবে, এখন আর কিছু করার নেই। তো এইসব টেকনিক্যাল গ্লিচ বা এইসব টেকনিক্যাল যে ইস্যুগুলো রয়েছে, তো তাদের তার শিকার হচ্ছে আমাদের মতো বা আপনার মতো সাধারণ ভোটাররা। তো যাই হোক, আজকের ছোটো আপডেট আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে অনেক বেশি করে শেয়ার করুন। এইরকম ভিডিও আপডেট আরও তাড়াতাড়ি পাওয়ার জন্য চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।